বর্তমানে যেই স্কিলগুলো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোকে ডমিনেট করছে বা ভবিষ্যতেও যেগুলোকে ধরা হচ্ছে সবচেয়ে হাই ডিমান্ডিং এবং হাই আর্নিং স্কিল, সেগুলো হলো managing Amazon account, PPC experts, digital marketing এবং গ্রাফিক ডিজাইন। এই কথাগুলো শুধু আমি না, বিশেষ করে ই কমার্স ইন্ডাস্ট্রি এক্সপার্টরাও কিন্তু সেম কথাই বলছেন। আর আপনি যদি একটু ঠান্ডা মাথায় ই কমার্সের ট্রেন্ডটা নিয়ে একটু চিন্তা করেন, তাহলে কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবেন। আর ঠিক এই চারটি স্কিল ডেভেলপমেন্টের উপরই কোর্স লঞ্চ করেছে Ecomclips Academy. ইকমক্লিপস গত 15 বছর ধরে অ্যামাজন এবং ই কমার্স ইন্ডাস্ট্রিতে কাজ করা একটা গ্লোবাল ব্র্যান্ড। আমাদের আপওয়ার্ক প্রোফাইলে মিলিয়ন ডলারের ইনকাম রয়েছে। আমাদের ইন হাউস 400+ এক্সপার্টস কাজ করছে শত শত ব্র্যান্ডকে মিলিয়ন ডলারের রেভিনিউ মেশিনে পরিণত করতে। আর এ কারণেই আমরা অর্জন করেছি শত শত 5 স্টার রেটিংস এবং ক্লায়েন্ট রিভিউস। এই অভিজ্ঞতা থেকেই তৈরি হয়েছে Ecomclips Academy. অনেকেই আছেন যারা কাজ পারেন কিন্তু ক্লায়েন্ট পান না, কারণ প্রপার স্ট্র্যাটেজি জানেন না। আর আমরা এই গ্যাপটাই পূরণ করতে যাচ্ছি আমাদের এই কোর্সগুলোর মাধ্যমে। তাছাড়া বর্তমান প্রতিযোগিতার কথা মাথায় রেখে বিভিন্ন AI টুলস ব্যবহারের মাধ্যমে কিভাবে আপনার কাজকে আরও প্রফেশনাল করা যায় সে বিষয়ে আমরা বিশেষ জোর দিয়েছি। অ্যামাজন VA কোর্সের মাধ্যমে শিখবেন কিভাবে অ্যামাজন অ্যাকাউন্টের A to Z manage করতে হয়। PPC কোর্সের মাধ্যমে শিখবেন কিভাবে অ্যামাজন অ্যাড স্পেশালিস্ট হিসাবে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের সঙ্গে কাজ করতে হয়। ডিজিটাল মার্কেটিং আপনাকে শেখাবে যে কোনো অনলাইন প্রেজেন্সকে কিভাবে বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার টেকনিক। আর AI আসার কারণে গ্রাফিক ডিজাইনারদের ডিমান্ড কিন্তু আসলে কমেনি, বরং প্রফেশনাল কাজ পেতে এর ডিমান্ড আরও বেড়েছে। কোর্সগুলোর যে কোনোটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কমপ্লিট করলে আমাদের সঙ্গে ইন্টার্নশিপের সুযোগ পাবেন, আর টপ পারফর্মারদের জন্য জব অফারও রয়েছে। এছাড়াও কোর্সে অংশ নেওয়া প্রত্যেককে আমরা একটা স্পেশাল সাপোর্ট গ্রুপে নেব, যেখানে আপনার ক্লায়েন্ট সোর্সিং থেকে শুরু করে ক্যারিয়ার গাইডলাইনের যাবতীয় বিষয় নিয়ে এক্সপার্টদের থেকে রিয়েল টাইম সাপোর্ট পাবেন। আমাদের ওয়েবসাইট থেকে আপনি পাবেন ইম্পর্টেন্ট সব ক্লাস নোটস এবং কুইজ। সুতরাং কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ecomclips.ac, আর যে কোর্সটিতে আপনি আগ্রহ ফিল করবেন তাতে এনরোল করুন। এনরোলমেন্টের প্রথম 10 জনের জন্য রয়েছে 20% ডিসকাউন্ট। আর এই স্কিলগুলোর ডিমান্ড দিন দিন বাড়তে থাকায় ইকমক্লিপসে প্রতিনিয়ত দরকার হয় নিউ রিক্রুটমেন্ট। আর আপনি যদি হন ইকমক্লিপস একাডেমির একজন স্টুডেন্ট, তাহলে অগ্রাধিকারটা আপনাকেই দেওয়ার চেষ্টা থাকবে। সুতরাং এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে আর এনরোল করুন আপনার প্রিয় কোর্সে।